বাবা, দুনিয়ার জমিনে যা করেন করেন, অন্তত পক্ষেই মদ হারাম জিনিস আপনি ছাইরা দেন। হয়তো দুনিয়ার পিছে পড়ে আপনি করতেছেন, দুনিয়ার মোহে পড়ে আপনি এই কাজগুলো করতেছেন, নেশাপানি করতেছেন। বাবা গো, এগুলো আপনি ছেড়ে দেন, আপনি নেক আমল করা শুরু করে দেন। মালিক ইবনে দিনারের ঘুম ভেঙে গেছে, তওবা করছে, আসমানওয়ালা রব আল্লাহ, জীবনে যা করছি রে মালিক, না বুঝে করেছি। আল্লাহ, আমার মেয়ে তো আমারে নসিহত করে দিল, আমারে তো ওয়াজ করে দিল, আমাকে আর নেশাপানি করা যাবে না, এটা বদ আমল, বদ আমল। মালিক ইবনে দিনার এই ছোট্ট একটা নসিহত, তার মেয়ের নসিহত শুনে মালিক ইবনে দিনার যখন বদ আমল ছেড়ে দিয়েছে, এখন মালিক ইবনে দিনারের ঘটনা বলে বলে বড় বড় আলেম ওলামা ওয়াজ করে বেড়ায়, ঠিক না বেঠি? এই জন্য নসিহতের মাহফিল এটা গানের মজলিস না, ঢোল তবলা বাজানের মজলিস না রে যুবক, এটা হলো নসিহতের মাহফিল। এই মাহফিলে যারা বসে থাকে কিছুই বলে না, শুধু জবান দ্বারা মাঝে মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ বলে। পয়গম্বর এদের ব্যাপারে নসিহত দেয়া দেয়, ওই এদের ব্যাপারে কি নসিহত দেয়া দেয়? ফাদাখালাল জান্নাহ, এই মানুষগুলো হলো জান্নাতি। মুসলমান ইমানদার কোন মানুষগুলো? আল্লাহর কুদরতি আঙ্গুল এবং এই কাঠুরিয়া জামে মসজিদের মাঠে আল্লাহর কুদরতি আঙ্গুল এখানে এখানে। আল্লাহ বলে এই মানুষগুলো কোন মানুষগুলো? বলে প্যান্ডেলের নিচে যারা বসেছে। এই জন্য মুসলমান ইমানদার নসিহতের মাহফিলে বসলে জীবনে দুইটা ফায়দা হয়। এক নম্বর হলো আল্লাহ বলতেছে এই লোকগুলো তারে মাফ করে দেওয়া হয়। দুই নম্বর হলো নসিহত শুনে শুনে যারা আমল করে, এই নসিহত শুনে যারা আমল করে বেড়ায়, আসমানওয়ালা রব আল্লাহ দুনিয়ার জমিনে তাদেরকে আল্লাহওয়ালা বানাইয়া দেয়। কি বলবো, অনেক কথা আছে রে বাবা। আব্দুল্লাহ ইবনুল মুবারক, আমি মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে নসিহতের আর একটা কথা শোনাই দিই। এলাকার মানুষ, গ্রাম্য মানুষ, আব্দুল্লাহ ইবনুল মুবারক, যুবক দিলের কানটা লাগায় শোনান আও। আব্দুল্লাহ ইবনুল মুবারক এক মানুষ, যুবক মানুষ, রাস্তা দিয়ে একদিন হাইটা যায়, হাইটা যাইতেছে, দেখে সুন্দর মার্কা একটা মেয়ে, দেখে একটু ভালো লাইগা গেছে। যুবক তুই হাসিস না, তোদের ব্যাপারে নসিহত। যুবক হেঁটে হেঁটে যায়, চলতেছে চলতেছে, ওই মেয়েটা পিছনের দিকে তাকায় দেখে এই মেয়েটা মনে হয় আমারে মনে হয় সে পছন্দ করে, কি যেন বলতে চায়। ডাক দেয়া বলে, আব্দুল্লাহ এরে বল, তুই কি আমাকে কিছু বলতে চাস? মেয়েটা ডাক দেয়া বলে, হ্যাঁ তোমারে আমি কিছু বলবার চাই, অনুমতি দাও, দাঁড়ায় যাও। আল্লাহর বান্দি বুঝতে পারছে কি বলতে চায়, বলে দিল, অমুক দিন অমুক সময় এই টাঙ্গাইলের নাগরপুর ওই স্থানে কথায় কথায় বলছি দাঁড়ায় থাকিস, বটগাছের স্থানে দাঁড়ায় থাকবি। কখন? বলে 11টার সময় দাঁড়ায় থাকবা। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাত্রি পার হইছে, কিসের 11টা, 8টার সময় হাজির চলে গেছে, স্থানে দাঁড়ায় আছে। চতুর্থ ওই আল্লাহর বান্দা চৌরাস্তার মোড়ে দাঁড়ায় আছে। আব্দুল্লাহ ইবনুল মুবারক বারবার হাতের মধ্যে ঘড়ি দেখে, কই 11টা বাজে, কই আসে না তো। 11টা বেজে 12টা বেজে গেল, 12টা বেজে 1টা বেজে গেল, 1টা বেজে রাত্রি হয়ে গেল, রাত্রি হয়ে পরের দিন 11টা বেজে গেছে, 24টা ঘন্টা পার হয়ে গেল, এর মধ্যে ঠিক মতো খাওয়া দাওয়া নাই। এরে বান্দা আব্দুল্লাহ ইবনুল মুবারকের চেহারাটা একেবারে মালিন্যতার ছাপ এসে পড়েছে। হঠাৎ করে একজন তার সমসাময়িক একজন বন্ধু রাস্তা দিয়ে হাইটে যায়, রাস্তা দিয়ে হেঁটে যায়, জিজ্ঞাসা করে, বন্ধুরে তোর চেহারা কেন মালিন্যতার ছাপ, তোর চেহারার মধ্যে কেন এমন ছাপ এসে পড়েছে, তুমি কি সকালবেলা খাও নাই? বলে না না। বলে এখানে কতক্ষণ হয়? 24টা ঘন্টা হয়ে গেল। বলে কেন দাঁড়িয়েছস বল? ওই বন্ধুরে ডাকটা বলে, বন্ধুরে এই জায়গার মধ্যে এমনি দাঁড়াই নাই, একটা মেয়েকে আমার পছন্দ হয়েছে, আমাকে সে বলছে এই জায়গার মধ্যে 11টার সময় দাঁড়ায় থাকতে, আমি তো 24টা ঘন্টা পার করে দিছি, কই আসলো না আসলো না। ওই বন্ধু চোখের পানি ছাইরা দিয়ে দিয়ে কান্দে আর ডাক দেয়া বলে, যেই আসমানওয়ালা রব আল্লাহ তোরে এত সুন্দর করে বানাইছে, যেই আল্লাহ নিজ হাতে তোর ফেসটা বানাইলো, যেই রব আল্লাহ তোর হাতটা সুস্থ করে দিল, যেই আল্লাহ তোর পাটারে সুস্থ করে দিল, যেই আল্লাহ তোর মনের ভাব প্রকাশ করার জন্য জবান দিয়ে দিল, কুওয়াতে তাকাল্লুম কথা বলার যোগ্যতা যেই রব দিয়ে দিল, যেই রব তোরে সময় সময় খাওয়ায়, ওই রবের জন্য 24টা ঘন্টা না রে বন্ধু, 24টা ঘন্টা না, তুই যদি রবের জন্য 2টা ঘন্টা দিয়ে দিতি, দুনিয়ার চাকচিক্য পড়ে তুই 24টা ঘন্টা পার করলি রে বন্ধু, রবের জন্য যদি 2টা ঘন্টা দিতি, তুই তো দুনিয়ার জমিনে আল্লাহওয়ালা হয়ে যাইতি। আব্দুল্লাহ ইবনুল মুবারক এই একটা নসিহতে জীবন পরিবর্তন হয়ে গেছে। আমাকে কি বলে দিল? আল্লাহর জন্য 2টা ঘন্টা যদি দিয়া দেয়, আরে দুনিয়ার মোহে পড়ে 24টা ঘন্টা পার করে দিলাম। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনুল মুবারক এত বড় বুজুর্গ হয়েছে একটা নসিহতের কারণে। যেই আব্দুল্লাহ ইবনুল মুবারক ওই জামানার মধ্যে সবচাইতে বড় আলেম, ঠিক না বেঠিক? कागज कट कर घोड़ी बना कर उड़ता है आसमां में, कागज कट कर घोड़ी बना कर उड़ता है आसमां में, किया करेगा, किया करेगा रसी मौला की हाथ में, ला इलाहा इल्लल्लाह ला। ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? আন্দার ঘরে শুয়াইবে, মাটির দেহ মাটি খাবে, সেই দিন তারে ভুলবে আপন জন। তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? ভাই বন্ধু আপন যারা কিছুদিন কান্দিবে তারা, এই দুনিয়ার কোলাহলে তারাও একদিন যাবে ভুলে, ছিন্ন হবে মায়ারি বান্দা।
তুই মরিলে কান্দিবে কয়জন? আল্লাহু আকবার। কাঠুরি জামে মসজিদ কমিটির উদ্যোগে তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আব্দুর রশিদ মিয়া, পৃষ্ঠপোষকতায় জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব আমার পূর্বে আলোচনা করেছেন, হযরত মাওলানা সাইফুল ইসলাম সাহেব, সাইদুল ইসলাম সাহেব এবং ইশারের পূর্বে আলোচনা করেছেন অত্র মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, সুন্দর তার সুন্দর কণ্ঠ দিয়ে অনেক সুন্দর আলোচনা করেছে, আমি শুনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতের এই কণ্ঠের মধ্যে, এলেমের মধ্যে, হায়াতের মধ্যে বরকত দান করেন, সবাই বলেন আমিন। আশেপাশে মসজিদের ইমাম মুয়াজ্জিন, মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, কলিজার টুকরা যুবক ভাইরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, পর্দার আড়ালে অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ আমাকে আপনাকে অত্যন্ত ভালোবেসে মোহাব্বত করে দ্বীনি ইদারায় বেহেশতের বাগানে কোরআন ও মজলিসে রহমতি বরকতি জান্নাতের বাগানে যে আল্লাহ কিছু কথা বলবার মতো শুনবার মতো সুযোগ করে দিয়েছেন, সেই রবের প্রতি কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, যাহাকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, এবং কি আমি আপনিও দুনিয়ার এত সুন্দর নাজ নিয়ামত ভোগ করতে পারতাম না, সেই রসুলের প্রতি দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।